অনেকেই বলে Why Australia, কেন অস্ট্রেলিয়া যাব? আপনার আশেপাশের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আপনি নিজেকে নিজে প্রশ্ন করেন কেন অস্ট্রেলিয়া, এবং একই সাথে ভিসা অফিসার, এজেন্ট সবাই এই প্রশ্নটা করবে অস্ট্রেলিয়া কেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিনাজুল ইসলাম, আম, পড়ছি অস্ট্রেলিয়ায়। আ, আজকের ভিডিওতে আমি সহজ ভাষায় বলবো যে একজন স্টুডেন্ট কেন অস্ট্রেলিয়া আসবে, তার আসা উচিত কি না, এবং আম, একই সাথে সে তার এসওপি যখন লিখবে সেই এসওপিতে কীভাবে এই ব্যাপারগুলো তুলে ধরলে এসওপিটাও অনেক বেশি স্ট্রং হবে। তো আমি বেশ কয়েকটা পয়েন্টে আজকে হচ্ছে এ ব্যাপারে একটু আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমেই আমার কাছে যেটা মনে হয়েছে, লাস্ট মোটামুটি তো হচ্ছে সেমিস্টার পার করে ফেললাম, তো এখান থেকে আমার যতটুকু মনে হইলো যে প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে যে কোয়ালিটি অফ এডুকেশন। আপনার এডুকেশনের যে কোয়ালিটিটা অস্ট্রেলিয়াতে, আম, অস্ট্রেলিয়ার ভার্সিটিগুলো হচ্ছে মোটামুটি ভালোই ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে অনেক আগানো। এখানে পড়াশোনার মান অনেক বেশি ভালো, সিলেবাসগুলো আপডেটেড, আর পড়ানো হয় হচ্ছে প্র্যাকটিক্যাল ওয়েতে। মানে হচ্ছে শুধু আপনাকে বই তারা সাজেস্ট করবে, আপনাকে পিডিএফ তারা সাজেস্ট করবে, কিন্তু এই বাস্তব জীবনের সাথে কানেক্টেড করে করে হচ্ছে কিভাবে স্কিল্ড করা যায় একটা মানুষকে, সেই ব্যাপারে ওরা খুব বেশি খুব বেশি পরিমাণে জোর দেয়। তো এবং একই সাথে হচ্ছে পড়ালেখাগুলো রিসার্চ বেসও অনেক সময়। তো এই জন্য আমি বলবো যে এখানে এডুকেশন অফ কোয়ালিটিটা এটা এটা অসম্ভব ভালো। তারপরে যেটা আসতেছে সেটা হইলো যে আপনার প্র্যাকটিক্যাল লার্নিং সিস্টেম। মানে অস্ট্রেলিয়াতে যে আমরা হচ্ছে পরীক্ষাগুলো দেই, এখানে শুধুই যে আমার এক্সামের উপরে বাংলাদেশের মতো টোটালি হান্ড্রেড মার্কস তেমনটা না। হুম, তেমনটা না। এখানে হচ্ছে আপনার অ্যাসাইনমেন্ট আছে, প্রেজেন্টেন প্রেজেন্টেশন আছে, গ্রুপ ওয়ার্ক হয়, তারপরে হচ্ছে রিয়েল লাইফ যে প্রজেক্টগুলো সেগুলো হয়। হ্যাঁ, মূলত হচ্ছে আপনার এই যে এদের যে সিস্টেমটা, এই সিস্টেমের কারণে হচ্ছে স্টুডেন্টরা পড়ালেখা শেষের আগেই হচ্ছে জবের জন্য নিজেরা নিজেদেরকে রেডি করে ফেলতে পারে। হুম, এটা হচ্ছে অস্ট্রেলিয়ার আরেকটা খুব বড় প্লাস পয়েন্ট। এরপরে যদি আসি, সেটা হচ্ছে যে গ্লোবালি যে এদের রিকগনিশনটা, এদের ডিগ্রিগুলো হচ্ছে গ্লোবালি হচ্ছে রিকগনাইজড। হ্যাঁ, অস্ট্রেলিয়ার ডিগ্রিগুলো হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেড। হ্যাঁ, আপনি যদি পড়াশোনা শেষে হচ্ছে অস্ট্রেলিয়াতে ট্রাই করার চেষ্টা করেন, অনেক ক্ষেত্রে অনেকেই সফল হয়। বাংলাদেশে গিয়ে যদি হচ্ছে আপনি আপনার ক্যারিয়ার বিল্ড আপ করতে চান, সেটা আপনার জন্য ওপেন থাকবে। এবং শুধু অস্ট্রেলিয়া বাংলাদেশ না, বিশ্বের অন্য যে কোনো দেশে আপনি জব করতে চান, বিজনেস করতে চান, যাই করতে চান, সব ক্ষেত্রে হচ্ছে আপনার এই ডিগ্রিগুলো হচ্ছে খুব ভালো ভ্যালু পাবে। হ্যাঁ, এই কারণেই হচ্ছে অনেক স্টুডেন্ট কিন্তু হচ্ছে অস্ট্রেলিয়া চুজ করে।
তারপরে আরেকটা আম, ব্যাপার বা আরেকটা ম্যাটার আমি বলতে পারি, সেটা হচ্ছে যে মাল্টিকালচার অ্যান্ড হচ্ছে সেফ কান্ট্রি। হ্যাঁ, অল অস্ট্রেলিয়া হচ্ছে একটা মাল্টিকালচারাল কান্ট্রি। এখানে হচ্ছে আমি অজি যেমন দেখি, তেমন হচ্ছে বিশ্বের অনেক দেশের মানুষরা দেখি। ইংল্যান্ডের মানুষ আছে, চাইনিজ আছে, হংকংয়ের আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, বাংলাদেশি তো আছেই। হ্যাঁ, মানে আপনার হচ্ছে আপনি মিক্সড কালচারগুলো পাবেন। হ্যাঁ, শুধুই যে হচ্ছে অস্ট্রেলিয়ান মানুষ, শুধুই যে হচ্ছে আমেরিকান মানুষ এমনটা না। এখানে অনেক কালচারের মানুষজন আছে এবং সবাই সবার কালচারগুলো হচ্ছে রেসপেক্ট করে। এবং আপনার হচ্ছে এখানে আরও অনেক দেশে যেমন হচ্ছে রেসিজমটা অনেক বেশি, এখানেও আছে বাট অতটাও বেশি না। আর আরেকটা যেটা ব্যাপার হচ্ছে সেফ কান্ট্রি। হ্যাঁ, স্টিল now Australia হচ্ছে অনেক বেশি সেফার একটা কান্ট্রি। হ্যাঁ, এবং এটা এটা কিন্তু হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে হচ্ছে মোটামুটি ভালোই একটা সেফ কান্ট্রি আপনার হচ্ছে। এবং অবশ্যই তো তারা আবার হচ্ছে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলিও। হ্যাঁ, তো ওভারঅল সব কিছু মিলায় হচ্ছে এটাও আমার কাছে একটা পজিটিভ সাইন মনে হয় আমার কাছে আর কি। তারপর আসতেছে হচ্ছে পার্ট টাইম ওয়ার্ক অপরচুনিটি। এটা হচ্ছে যে আপনার স্টুডেন্ট হিসেবে অস্ট্রেলিয়াতে আসলে কিন্তু হচ্ছে পার্ট টাইম কাজ করার একটা সুযোগ আছে। বিশ্বের বিশ্বের অনেক উন্নত দেশেও কিন্তু হচ্ছে এই সুযোগটা নাই। তো ওই পার্সপেক্টিভ থেকে চিন্তা করলেও তো আপনার কাছে এটা একটা পজিটিভ সাইন না? এখানে হচ্ছে আপনার আপনি আপনি যখন হচ্ছে পড়াশোনা চলতেছে আপনার, আপনি উইকলি হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার আপনি হচ্ছে লিগালি কাজ করতে পারতেছেন। আপনার যখন হচ্ছে আপনার যখন হচ্ছে স্কুল হলিডে চলতেছে, ইউনিভার্সিটি হলিডে চলতেছে, তখন আপনি হচ্ছে ফুল টাইম কাজ করতে পারতেছেন। তো এই যে দুই দুইটা সময় হচ্ছে আপনি কাজ তো করতে পারতেছেন, আপনার কাজ কিন্তু বন্ধ থাকতেছে না। আপনি উইকলি চব্বিশ ঘন্টা করতেছেন, ইনাফ। আপনার হচ্ছে আপনি উইক আপনি যখন হচ্ছে ইউনিভার্সিটি অফ থাকবে, স্কুল যখন অফ থাকবে, কলেজ যখন অফ থাকবে, তখন আপনি হচ্ছে ফুল টাইম কাজ করতে পারবেন। তো এই দুইটার ক্ষেত্রে হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনি লিভিং যে কস্টটা সেটা ম্যানেজ করা পসিবল হয়। অনেকে হচ্ছে আপনার ওই ইউনিভার্সিটি হলিডের মধ্যে তারা হচ্ছে ইউনিভার্সিটির ইউনিভার্সিটির যে ফিটা সেটা তুলে ফেলতে পারতেছে। তারপর হচ্ছে ওয়ার্কের একটা এক্সপিরিয়েন্স হচ্ছে। হ্যাঁ, তো ওভারঅল এটাও কিন্তু ভালো। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে অস্ট্রেলিয়াতে আসলে কিন্তু হচ্ছে আপনার মেইন স্টাডি কিন্তু হচ্ছে মেইন মেইন ফোকাসটা থাকবে হচ্ছে স্টাডি, not job. ওকে, আর এই লাইনটা কিন্তু হচ্ছে আপনি এসওপিতেও অ্যাড কইরেন পারলে, যে মেইন পারপাস কিন্তু আপনার স্টাডি, জব করা না। তারপরে আরেকটা ব্যাপার যদি আসে সেটা হচ্ছে যে ক্লিয়ার ক্যারিয়ার আউটকাম। যে আপনার অস্ট্রেলিয়াতে একটা চুজ, অস্ট্রেলিয়াতে হচ্ছে আপনি একটা আপনি একটা ক্যারিয়ার চুজ করতে পারবেন নিজের মতো করে। এবং হচ্ছে আপনার হচ্ছে কি হয়, আপনি যখন কোর্সগুলো নেন তখন সেটা কিনা আপনাকে হচ্ছে ক্যারিয়ার ডিরেকশনটা ক্লিয়ার করে দেয়, ঠিক আছে? কোর্সগুলো এমনভাবে ডিজাইন করা যাতে স্টুডেন্ট পড়াশোনা শেষে নিজের দেশে বা অ্যাব্রোডে যে কোনো দেশে গেলেই সে হচ্ছে ওই স্কিলটা কী করতে পারবে, ইউজ করতে পারবে। হুম, আর হচ্ছে আপনার এসওপিতে এই জিনিসটা আপনারা ক্লিয়ার করতে পারেন। এবং এসওপিতে এবার আমি শেষের দিকে আসি যে এসওপিতে আপনি why Australia কীভাবে লিখবেন। হ্যাঁ, সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমার ভিডিওর মধ্যে এইটা যে আপনি যদি লিখেন "I want to study in Australia because it's a good country", না, এভাবে বললে হবে না। আপনাকে লিখতে হবে যে "Australia offers quality education with practical learning. The course structure and global recognition will help me build a strong career in my home country." আপনাকে এভাবে গুছায় লিখতে হবে। মানে আপনি সিম্পল হইতে হবে, ক্লিয়ার হইতে হবে এবং লজিক্যাল হইতে হবে। এই জিনিসটা তারা চায়, এই আর কি। তো why Australia এর উত্তর হইতে হবে হচ্ছে ক্লিয়ার, রিয়েলিস্টিক অ্যান্ড অনেস্ট। এই কথাগুলো যদি হচ্ছে আপনি এসওপিতে ঠিকভাবে লিখতে পারেন, তাহলে হচ্ছে আপনার জন্য অনেক বেশি ভালো হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।